নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো আটা আর আলু দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটি আপনারা সন্ধ্যার চায়ের আগে কিন্তু তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বড় বাউল নিয়ে নিয়েছি আর এখানে একটা বাটি মেপে এখানে 1.5 বাটি মতো আমি আটা নিয়ে নিলাম। আমি কিন্তু এটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দার ব্যবহারও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর 1.5 চামচ মতো এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। এবার আমি সবকটা উপকরণ একসাথে ভালোভাবে একটু ময়াম দিয়ে নেব তেলের সাথে। এখানে যদি আপনারা ময়দা ব্যবহার করেন তাহলে কিন্তু তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন, আর তেলের পরিবর্তে এখানে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। আমি ভালোভাবে সবকটা উপকরণ একসাথে ময়াম দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে যেরকম ঘরে আমরা আটার রুটি তৈরি করি, ঠিক তার থেকে সামান্য একটু শক্ত করে ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, এখানে আমি ভালোভাবে আটাটাকে মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব আর ততক্ষণে এর পুরটা আমি তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ মতো তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পাঁচফোড়নটার যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো আদা বাটা। আর দিয়ে দেবো এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আমি একটু কুচি করে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব এখানে। আর এখানে কিন্তু আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব বেশ কিছু মশলা। তার জন্য এখানে দিয়ে দেব আমি হাফ চামচ মতো এখানে হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেবো হাফ চামচ এখানে জিরে গুঁড়ি, হাফ চামচ দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি, আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু অবশ্যই আঁচটা লো করে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবার এর মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম আলু, সেই আলুটাকে হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দিয়ে দেব। এখানে আপনারা চাইলে কিন্তু আলুটাকে গ্রেট করেও দিতে পারেন, তবে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে দিলেও কিন্তু এটা হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি আলুগুলোকে ভালোভাবে ভেঙে দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব।
আমি ভালোভাবে এখানে আলুটাকে মশলার সাথে ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে আমি 1 চামচ মতো গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, 1 চামচ নিয়েছি গোটা ধনে, 1 চামচ নিয়েছি গোটা জিরে, 1 চামচ নিয়েছি মৌরি আর 3 থেকে 4টে এখানে শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভালোভাবে ভেজে একটু গুঁড়ো করে নেব। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা এখানে আমি হাফ চামচ মতো দিয়ে দেব। দিয়ে এবার আলুটাকে ভালোভাবে লবণ আর ওই মশলার সাথে এখানে মিশিয়ে নেব। দেখুন এখানে ভালোভাবে কিন্তু আমার আলুর পুরটা তৈরি হয়ে গেছে। আর আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমার হাতের কাছে যেহেতু ছিল না তার জন্য আমি এখানে ধনে পাতাটা ব্যবহার করিনি। আলুর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার দেখুন এখানে আটাটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার উপর দিয়ে সামান্য পরিমাণে গুঁড়ো আটা দিয়ে ভালোভাবে এখানে আমি আরেকটু মথে নেব, যাতে সফট হয়ে যায় আটাটা ভালোভাবে। এখানে আমি আটাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। একটু বড় সাইজ করে আমি এখানে 3টে লেচি কেটে নেব। এবার আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি আর একটা লেচি নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব শুকনো একটু আটা দিয়ে, তারপরে কিন্তু এটা আমি বেলে নিচ্ছি। আর এটা যেমন আমরা রুটি তৈরি করি ঠিক সেরকমভাবে এখানে বেলতে হবে, এর থেকে মোটা বা পাতলা বেলার কোনো দরকার নেই। একটু বড় করে আমি রুটিটাকে বেলে নেব এখানে। দেখুন আমি বড় করে কিন্তু রুটিটা বেলে নিয়েছি আর এর মোটাটা ঠিক এরকম রাখতে হবে। এবার আমি এটাকে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে কেটে তারও মাঝখান থেকে কেটে নেব। এবার এখান থেকে আমি আবার মাঝখান থেকে এভাবে কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাটছি। আমার একটা রুটি থেকে কিন্তু এখানে 8টা নাস্তা তৈরি হবে। এবার যে আমি আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা এর মধ্যে ঠিক এইভাবে করে দিয়ে দেব। আমি এখানে একটু আলুর পুরটা বেশি করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে আলুর পুরটা ব্যবহার করবেন। এবার আমি একটা লুচির মধ্যে এইভাবে একটু জল লাগিয়ে নেব যাতে এটা ভালোভাবে লেগে যায় আর প্যাক করার সময় যাতে এটা বেরিয়ে না আসে। ঠিক এইভাবে করে মুড়ে দেব। সিঙ্গারার যেরকম শেপ হয় ঠিক সেই শেপেই কিন্তু আমি তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এখানে তৈরি করে নিতে পারেন। দেখুন ঠিক এইভাবে করে কিন্তু আমি একটা তৈরি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু তৈরি করলে খুব তাড়াতাড়ি নাস্তাগুলো তৈরি হয়ে যায়, একদমই সময় বেশি লাগে না। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি যে এটা তৈরি করতে কতটা সহজ। আমি প্রথমে জল লাগিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এইভাবে মুড়ে নেব।
প্রথমে এইভাবে মুড়ে তারপরে কিন্তু অপর সাইড দিয়ে এই পাশগুলোকেও এইভাবে মুড়ে দিতে হবে। আমি যেহেতু এখানে আলুটা একটু বেশি পরিমাণে দিয়েছি তার জন্য এখানে একটু হালকা ফেটে গেছে, তো আপনারা আলুর পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। দেখুন আমি একইভাবে কিন্তু সবগুলোকে তৈরি করে নেব। এখানে আমি কিছুটা পরিমাণে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দেব। তেলটা যখন একদমই হালকা গরম থাকবে তখন কিন্তু এই নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। তেলগুলো কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর এটা ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর একদমই মুচমুচে হবে না, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখানে তেলটা যখন একদমই হালকা গরম থাকবে তখন এটা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে 2 থেকে 3 মিনিট হতে দিতে হবে। 2 থেকে 3 মিনিট হয়ে গেলে তারপরে এটাকে উল্টে দিতে হবে। এইভাবেই উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু ঝটপট আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খুবই অল্প সময় কিন্তু অনেকগুলো সিঙ্গারা আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। দেখুন আমি এটাকে উল্টে দিয়েছি আর এইভাবে উল্টে পাল্টে আমি এটাকে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। দেখুন আমার এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। টোটাল এখানে আমার 15 থেকে 16 মিনিট লেগেছে এটা ভাজতে। তো একটু সময় নিয়েই কিন্তু এখানে ভাজতে হবে, নাহলে কিন্তু এটা একদমই ক্রাঞ্চি হবে না আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এগুলোকে আবার আমি তুলে নিচ্ছি আর বাকিগুলোকেও আমি ওই একইভাবে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব। আর এখানে কিন্তু নামানোর আগে যেহেতু আঁচটা একটু হাই করেছিলাম, তো এই নাস্তাগুলো দেওয়ার আগে অবশ্যই লো করে নিতে হবে। আমি এবার সবগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। তো বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। তৈরি হয়ে গেছে আটা দিয়ে সিঙ্গারার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।